আজ তোমাদের সাথে শেয়ার করছি ঘাটশিলার দ্বিতীয় পর্ব। দেখো, এখানে রামকৃষ্ণ মঠের কিছু ছবি আমি শেয়ার করছি, এটা আগেও দিয়েছি, এখান থেকেই আমি শুরু করছি। এর পেছনেই সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, সেখানে নিয়ে যাচ্ছি। এই রামকৃষ্ণ মঠ থেকে বেরিয়েই পেছন দিকে হাঁটা পথ, আমরা হেঁটেই চলে গিয়েছিলাম। প্রচণ্ড বৃষ্টি ছিল, কিন্তু বৃষ্টির মধ্যেই গিয়েছিলাম গৌরী কুঞ্জ, সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই বাড়ি। 12ই সেপ্টেম্বর 1894-তে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম, আর 1 নভেম্বর 1950-এ তার মৃত্যু হয়, মাত্র 56 বছর বয়সে। এই যে বিভূতিভূষণের বাড়ি। বৃষ্টির জন্য অনেক কিছুই শেয়ার করতে পারিনি, আমরা যেতেও পারিনি। এখানে উনি 20 বছর বসবাস করেছেন। তার প্রথম স্ত্রী ছিল গৌরী দেবী। এক বছর পর উনি মারা যান বিবাহিত জীবনে। তারপর উনি আবার দ্বিতীয় স্ত্রী রমাদেবীকে বিয়ে করেন। এই বাড়িতে 20 বছর থেকেছেন এবং এখানেই তার মৃত্যু হয়েছে। পথের পাঁচালী, অপরাজিতা, আদর্শ হিন্দু হোটেল, মেঘমল্লার, চাঁদের পাহাড়, অনেক বই এখানে লিখেছেন উনি। এই রাস্তা ধরে গেলেই বিভূতিভূষণের বাড়ি। যতটুকু পারছি আমি তুলে ধরছি। এটা সব এখন সব ওনার বাড়িতেই এই ছবিগুলো করা আছে। বাড়িতে বসেই উনি পথের পাঁচালী, এই যে আমি তুলে ধরলাম, ভাগলপুরের রাজবাড়িতে বসে উনি পথের পাঁচালী লেখেন। দু কামরার ঘর, খুব ছোট্ট একটা একতলা বাড়ি। তার লেখা অজস্র বই।
তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। রামকৃষ্ণ মঠ থেকে বেরিয়ে হাঁটা পথে পেছন দিকেই সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। তার সব ছবি আমি ওখান থেকে ছবি থেকে আবার ছবি তুলে নিয়ে এসেছি, পারিবারিক সব স্মৃতি। খুবই ভালো লেগেছে আমাদের। যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো, কমেন্ট করে জানিও ওনার ব্যবহৃত সব পোশাক। এই যে ওনার ধুতি, ওপরের জামা।
বিভূতিভূষণের বাড়ি থেকে বেরিয়ে এবার রামকিনি মন্দিরে চলে এলাম। তোমরাও দর্শন করে নাও। ঘাটশিলাতে অনেক কিছুই দেখার জিনিস আছে, কিন্তু খুবই আমাদের অসুবিধা হয়েছিল, প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল। সুবর্ণরেখা নদীও আছে, ড্যাম আছে, কিন্তু আমরা সেই রকমভাবে যেতে পারিনি, সব ঠিকঠাক দেখতে পারিনি। অটো থেকেই যেটুকু পেরেছি ছবি তুলেছি। এই যে সুবর্ণরেখা নদী, অটো থেকে বসেই আমরা ছবি তুলেছি। আবার নতুন কোনো পর্বে তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।